আর বহু সমস্যা আছে। আমরা শুধু ভাড়া মারুম যে ভাড়া রেট কমে গেছে, ভাড়া ইয়ে হয়েছে, আমাদের সমস্যা এটা না। সমস্যা এটা এগুলো সলভ করতে সময় লাগবে। তো যেটা সময় লাগবে এগুলো একদিনে হবে না। এই যে আমরা যে এখন যে ভাড়া ব্যাপারটা বলছি এটাও একদিনে হবে না।
না, এটা হবে না।
এটা দেখা গেছে যে এটার পিছিয়ে এক বছর গুজরে যাবো, তখন আপনারটা ঠিক আসবে। এই যে ভাড়া ব্যাপারটা কেউ ডবলি মারতো না, কেউ কম রেটে মারতো না, এটাও সময় করতে আপনার একটা বছর সময় লাগিয়ে যাবো যদি আপনার ঠিক থাকেন। এটা রাজ্য বিষয় কাইয়ে এটা ঠিক হবে না, কেননা আমরা মানুষ যাতে আমরা খুব খারাপ খারাপ লোক। আমি আপনার ডাকের সামনে ঠিক আছে, পিছিয়ে গেলে আয় আটটা করুন, তারপর দেখা গেছে যে এটাকে আমাদের এই যে আমরা এখনকার কম রেটে গাড়ি দিতাম না, দেখা গেছে কতদিন আগে মাইজ দিতুম। আমাদের এখানে স্থানীয় লোকদের কাছে মাইজদির নাম্বার, সোনারমণির নাম্বার, তারপর যে সারা noakhali নাম্বার আছে, যে আয় না দিলে ফোন করবে কোনো দাগ মুইয়া কবু আপনি দিন না গাড়ি নাই। শুনেন, বহু সমস্যা আছে, আমরা শুধু দেখে লোকাল গাড়ির সমস্যা, যেটা বহু সমস্যা আছে।
দূরের গাড়ি আনন্দ যাইতো না।
শুনেন না, আনন্দ জন্য এটা তো আপনি বললে হবে না, পাটে যদি দিয়ে আনে আপনি বাধাইতে পারবেন, কিন্তু আপনি সিস্টেমে আসতে হবে, এগুলা সিস্টেমে আসতে হবে। সিস্টেমে করলে সব কিছু ঠিক হয়ে যাবে। কোনো একটা দেখা গেছে স্থানীয় লোকেরা কেউ না দূর গাড়ি এলে তারা আমাদের বাধা দিবে। এখানে যেটা আমরা হারাহারি করতে হবো, অনেক কিছু করতে হবো, আবারও হারাহারি করতে হবে, কারো কারো মারতে পারতো না, আলাআলি গালাগালি করতে পারতাম না। আবার এখানে যারা আছে, আমি এখানে একটা কথা বলি, যেটা যে যেখানে বসেন আমাদের আচার আচরণ ব্যবহার এগুলো যেটা ঠিক করিয়েন। এই যে আসছেন এক জায়গায়, যেটা কেউ কারোর সাথে ল্যাঙ্গুয়েজ খারাপ করবেন, এটা কখনো করবেন না। যদি এটা করেন তাহলে আপনার দ্বারা কোনো কিছু হবে না। আপনারা সভ্য হন, সভ্য হলে সব কিছু সম্ভব হবে। আপনারা সভ্য যদি না হন, যেটা দেখা গেছে যে কোনো জায়গায় যে কোনো পরিবেশ, যে কোনো জায়গায় যে কোনো জিনিস আচরণ করবেন, আল্লাহ আল্লাহ সবসময় থাকতে পারে। ও এত এসে আড়া ওরা বাড়া যে এখানে হাগড়ে ছাগলে সেই ধরনের কথাবার্তা যে কোনো জায়গায় বলবেন না, বললে যে আপনাকে সংগঠন হবে না। সংগঠন করতে হলে যেটা আপনার আচার আচরণ ভালো করতে হবে, একজনের মানতে হবে, একজনের ইজ্জত দিতে হবে। এগুলো হলে যে এটা করেন, নহলে করিয়েন না। আর যেটা এই যে লোকাল ভাড়ার যে মানটা আমি আসছে, তো আমি আমার কথা বলি, আমি কারো কথা বললাম না। ধরেন আমি ভাড়া দিচ্ছি 2500 টাকা, এখন বাজার খারাপ, আমি 1800 টাকা যাবেন নি। শুনেন, এখানে যে 700 টাকা জিপি খায়, এটা ভালো কথা বলেন। এই যে আছে, শুনেন, এখানে সমস্যা বহু কিছু আছে। এই যে ভাড়া রেট 2500 টাকা লোকাল ভাড়া, যেটা 700 টাকা খাইলে আর মালিককে দিয়েছে 1800 টাকা রেট। একটা এসি গাড়ি এখন 1800 টাকা ভাড়া মারে, 1700 1600 টাকা ভাড়া মারে। তো যদি একটা এসি গাড়ি যদি এই রেটে ভাড়া মারে, ড্রাইভারে দিতে 200 থেকে 300, আপনি গ্যাস ঢুকানোর পরে দেখা গেছে যে ঘষে আরো কমে, ইয়ারের চাক্কা যেটা বেগিং হিসেব করলে দেখা গেছে গাড়ি 700 টাকা, 500 থেকে 600 টাকা পাইতেছে গাড়ি সর্বমোট সব কিছু খরচ। এখনকার যেটা এই যে বাস যে রেটে আছে, এই যে জিপি যেটা আছে, আপনি ভালো রেটে ভাড়া দিচ্ছি, আপনি ভালো রেটে ভাড়া দিচ্ছি, আগে জানার সমস্যা কি, আপনি সেটা বলতে পারবেন না। সর্বোচ্চ ভালো রেট ধরবেন 500 টাকা খাবেন, যে আমি বলে দিতেছি। আর যেটা যারা যেটা লোকাল ভাড়া মারতেছে, যে আপনাকে 200 বেশি 300 নেবেন, আপনি টাকা দিয়ে ফেলাইতে হইব। আপনি শুধু খালি ভাড়া কম রেটে মারিয়েন না, আপনি এগুলো কন্ট্রোল করতে হবে। আমার টাকাটা খাইতেছে কে, আমার ড্রাইভারটা ভাড়া দিচ্ছে, তুই 200 টাকা ভাড়াতে লই যাও, আমরা আপত্তি নেই, যে মালিকের ব্যাপার আপত্তি হতে পারবে না।
নাকি? আচ্ছা।
এখন দেখা গেছে এখন বর্তমান বাজার খারাপ। আঙ্গ ওই ঈদের টাইমে আঙ্গ ড্রাইভারে হরিয়ে ড্রাইভার আমরা বাড়া দিতাম না, কিসে কোনো বাজার বাড়তি আমি বাড়া ধরে জরিমানা দিব নি, মালিক বড় মালিকের ধরো। এখন কাছে খারাপ বাজার, এখন ড্রাইভারে বাড়া ধরে একটা ভাড়া 2500 3000 টাকা, 2700 2800 টাকা, মূল্য কত 1600 1700 1800 টাকা, ঠিক আছে? এই যে জায়গা বসি যেটা এই যে ফসলে খাই ফেলাইতেছে, আপনার এটা দিয়ে খেয়াল রাখতে হবে। তারপর দ্বিতীয় কথা যেটা এই আমাদের এই যে ডবল টিপের কথা আসছে, ডবল টিপ আমরা মারুম মাধ্যম ঠিক নয়, ডবল টিপ আমরা বুঝতে হবে। আমি যদি সিঙ্গেল টিপ যদি যেটা 1000 টাকা 2000 টাকা সিঙ্গেল টিপ হয়, ডবল টিপ সে আমার যেটা 3200 3000 টাকা নিচে দিতে পারবেন, ডবল টিপ মাধ্যমে ঠিক না। আমি ব্যবসা করার জন্য আসছি, আমি ব্যবসা করার জন্য আসছি, আমি কিন্তু আমার গাড়ি বসানোর জন্য আসি না। আমি 2 টাকা লাভ করতে সামুয়ে কিন্তু দেখা গেছে কি একটা গাড়ি রেট 2000 টাকা, দুই গাড়ি নিয়ে 4000 টাকা, সে যদি ডবল টিপ করতে স্যার দেখা গেছে কি আমরা এখন ডবল টিপ মানে 2200 টাকা বা হয়তো দেখা ডবল টিপ একটা দেশে 2500 টাকা ডবল টিপ বানানোর জন্য তো জায়গা বুঝি মারতে হবে আপনি ডবল টিপ। আর এখান থেকে মারতে ডবল টিপ 3000 টাকা মারতে হতো না, আমরা এখান থেকে মারতে ডবল টিপ মারতে আপনি বাঁ দিতে হবে 3500 1500 5000 টাকা, ঠিক আছে? তো আপনি যদি কিন্তু কোনো না আর 3000 টাকা বাড়া রেট 800 ডবল টিপ আর 800 টাকা বাড়াই দিচ্ছি, এই ডবল টিপ করিয়েন না। এই যে 2000 টাকা নিচে লোকাল ভাড়া হবে না, 2000 টাকার নিচে যদি কে কত হচ্ছে আমার জানার দরকার নাই, কিন্তু আমার গাড়ি দিতে হবে 2000, 2000 ভিতরে আমি জিপি দিব না। আর আমি যদি 59 টাকা ধরেন গাড়ি রেট দিব 2300 টাকা। আর যেটা কি বিশেষ করে যে আয় আর কথা কই, আয় একজন মালিক, আয় দিয়ে গেছে মাঝে 3000 টাকা, আয় আর আরেক লোকের বাড়ি দিয়ে 2800 টাকা, আর জায়গা তো 1200 টাকা খাই দিয়েছি। এগুলো করি না, যদি এগুলো যদি না করেন তাহলে ব্যবসা ঠিক, বা যদি এগুলো যদি ভিতরে থাকি যায় তো আমরা এখানে লোকের বাড়া যেটা বলছি সেটা ঠিক হয়ে যাবে, এগুলো সময় লাগবে। তারপরে যে টাকার গাড়িটা এই বসটা যেগুলো কথা বলেছে এগুলো সময় লাগবে, এগুলো ঠিক হয়ে যাবে। প্রশাসনিক লাইনে আমরা হরানি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের মধ্যে আমি হিসাব করছি 7000 টাকা আমাদেরকে সারা বাংলাদেশে মাল দিয়ে দিতে হয়। ঢাকা 2000, চট্টগ্রাম 2000, কুমিল্লা 1000, তারপরে বিভিন্ন সমুদ্র মিলাই সারা বাংলাদেশ 7000 টাকা একটা গাড়ি প্রতি মাসে মাল দিয়ে দিতে হয়। তো 7000 টাকা আমরা মাল দিলে বছর হিসাব করেন যে একটা গাড়ি কত দিতেছে এক বছরে। তো এখন এগুলোর মাধ্যমে আমার হাত দিতে হবে, এগুলোর সময় লাগবে। তো এগুলো সব প্রশাসনিক লাইন, আমরা প্রশাসনের লগে বসুক। আগে যে আমরা যারা এখানে আছি আমরা যেটা লোকাল এইভাবে আমরা একটা কমিটি করি, আস্তে আস্তে পরিচালনা শুরু করেন, পরিচালনা করতে করতে আজকে এটা কালকে ওটা পরশু এটা বিভিন্ন সমস্যা আমাদের সামনে আসবে।
আসসালামু আলাইকুম ভাই, কইও কোনা কোনায়
তো সমস্যা যখন সামনে আসবে তখন সমাধান হবে আস্তে আস্তে।
ভাই চাইছেন আপনি নিয়ে নাকি মিটিং হইতে আপনি জানেন না?
আর এই যে যারা বসছেন এরা সবাই মনের সাথে ভালো নিয়ে বসেন। এখন দেখা গেছে এখানে আমরা কোনো যে ভাই ঠিক আছে, আমি ব্যাগে ঠিক আছে, এরকম যে কোনো মিটিংয়ে ব্যাগে ঠিক আছে, যে যেটা হাত ব্যাগে তুলবো দেখে কিন্তু বাড়ি এলে আবার আমরা কেউ নাই, বুঝছেন নি?
কোন হালায় কইছেন দোয়াই দেন, কোন হালায়? হ্যাঁ জান মিয়া
তো যেটা এখানে সিদ্ধান্ত যে যেটা নেন, যেটা আমি এটার লগে একমত, এবং আমাদের এখানে যদি এই কমিটি আমরা ধরে রাখতে পারি অদূর ভবিষ্যতে আমাদের জন্য এটা সুফল আছে, এখানে কোনো লস নাই, অথবা আমাদেরকে শ্রম দিতে হবে, এটার পিছনে আমরা কাটতে হবে, বুঝছেন?
ওই জিপি বেশি নেবেন তো ইয়েলো হালা রয়েছেন, আমরা বুঝছি ইয়েলো হালা রয়েছে। দোয়াই দিছি বুঝছি আনছি আমরা
আমি বলি আমার বক্তব্য শেষ করলাম।
সান হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
একটা স্লিপ।